কোনো ওষুধ নিজের ইচ্ছামতো খাওয়া ঠিক না বা উচিত না। আর অ্যান্টিবায়োটিক, ওরে বাবা, মোটেই না। অ্যান্টিবায়োটিক কখনো নিজের ইচ্ছামতো খাবেন না, আপনার পরিবারকে খাওয়াবেন না, আপনার সন্তানদেরকেও খাওয়াবেন না। এতে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে, আপনার ক্ষতি হবে, যাকে খাওয়াবেন তারও ক্ষতি হবে। অ্যান্টিবায়োটিক সম্পর্কে সবসময় সচেতন থাকতে হবে যে কোনো মতেই অ্যান্টিবায়োটিক নয়। তবে যদি অ্যান্টিবায়োটিক নিতে হয় বা খেতে হয়, সেটা অবশ্যই কোনো ডাক্তারের প্রেসক্রিপশনের মাধ্যমে আপনাকে নিতে হবে বা খেতে হবে। তাহলে কি হবে, আপনি যে অ্যান্টিবায়োটিকটা আপনার শরীরে প্রয়োজন সেটা ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করে দেবে। এটা খেলে আপনার জন্য খুবই সুবিধা। কি সুবিধা? যে আপনার শরীরে কোনটা কাজ করতেছে বা কোনটা কাজ করবে এটা কিন্তু ডাক্তার ভালো বুঝবে। আপনি যদি আপনার ইচ্ছা মতো খান তাহলে ভবিষ্যতে একটা সময় যে কি হবে, যে কোনো অ্যান্টিবায়োটিকে আপনার কাজ হবে না, যাকে আমরা বলি ক্যান্সার। মনে করুন আপনার মুখে ঘা হয়ে গেছে, এই ঘার জন্য আপনি আপনার ইচ্ছামতো অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছেন, অথবা আপনার কাশি হয়েছে কোনো মতে সারতেছে না, আপনি আপনার ইচ্ছামতো অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছেন, অথবা শরীরে যাই হোক আপনি অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছেন, তাহলে কি হবে, ভবিষ্যতে যখন সেম সমস্যা আপনার দেখা দেবে তখন কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক আর আপনার শরীরে কাজ করবে না। কারণ আপনি অ্যান্টিবায়োটিক খাইতে খাইতে কোনোটাই কিন্তু আর বাদ রাখতেছেন না। আর বারবার অ্যান্টিবায়োটিক খাইলে কি হয়, আপনার শরীরে অ্যান্টিবায়োটিক যে কাজটা করবে সেই কাজের ক্ষমতাটা কিন্তু আপনার শরীরে আর থাকবে না।